কই যায়?
সোনামুড়া,
সোনামুড়া বন্যারায়ণ রাস্তা। এটা কবে থেকে এমন ভাঙ্গা রয়েছে?
হ্যাঁ সোনামুড়া বনা ওই তো দুই আড়াই মাস।
ও, এটা কি বিপজ্জনক অবস্থা রয়েছে, মানে বন্যার পর থেকে ভাঙ্গা রয়েছে।
হ্যাঁ বন্যা পরে এই তো মোর তোলে চার মাস কাছাকাছি, চার মাসের উপরে।
তো গাড়ি চালাইতে কি সমস্যা হয় কিনা গাড়ি দিয়ে?
সমস্যা না, পুরো সমস্যা।
মানে যে কোনো মুহূর্তে
গাড়ি যে কোনো মুহূর্তে ধরে ভাঙ্গে যায় গিটারে গান নদী।
নদীর তলে যেতে পারে।
আর বর্ষা আইলে তো এদিকে এদিক দিয়ে চলাফেরা করো না জানা বন্ধ একবারে, নইলে সেদিক দিয়ে ভাঙ্গে যায় কেউ ডাইবা আর নদী যে
ঠিক করে না এটা।
আর অনেকবার আইছে, অনেকবার যাওয়া হয়েছে সোনামুড়া, মানে জানা হয়েছে সব কিছু সবাই জানা হয়েছে, অনেক রাস্তা কোনো আইয়া আইয়া ঠিক আছে করে না রাস্তা।
কি চাইবা তোমরা, কি চাও?
রাস্তাটা করে দেন লাগে কইতাছি, ও আমরা চলাফেরার ধরে রাস্তা ছাড়া কি মানুষ চলতে পারে না, রাস্তা না হইলে কেমন হবে?
এটা তো বর্ণারায়ণ।
এই রাস্তাটা যে ভাঙ্গা, এটা কবে থেকে?
এটা তো আবার বন্যার পর থেকে ভেঙেছে, বন্যা এসে ভেঙেছে।
এটা কই যায় এই রাস্তাটা দিয়ে?
এটা তো এদিকে সোনামুড়া যাওয়া যায়।
কেমন মানুষের চলাফেরা এই রাস্তা দিয়ে?
হ্যাঁ আছে, এদিকে অনেক পরিবার আছে।
তো এটা ঠিক করে না, ঠিক করার লাগে আইছে না?
সেই কারণে তো দেখেছে এসে অনেকবার অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজ হবে বলেছে, কিন্তু এখনই কিছুই হয়নি।
কিন্তু এখানে তো রিস্ক রয়েছে না এই জায়গাটা?
হ্যাঁ, অনেক রিস্ক রয়েছে, স্টানিংয়ের মধ্যে অনেক ঝুঁকি আছে।
স্টার্টিং স্কুলে ছাত্রছাত্রীরা যাতায়াত করে এটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ করে।
মানে এই দিকের যে আরো যে ক্ষতিপূরণটি হয়েছিল বন্যার সময়, এগুলা
হ্যাঁ, বন্যা তো এদিকে কৃষকের বিরাট সমস্যা হয়েছে।
তো তারা ক্ষতিপূরণ পাইছে কিনা?
এক সবাই পায়নি, যে পরিমাণ দিয়েছে সরকার এটা একদম সামান্য, এতে কৃষকের কিছুই হয়নি।
তো তোমরা এই রাস্তাটা নিয়ে কি চাও, কি আবেদন করবে তোমরা যুবক হিসেবে?
এই তো আমরা তো চাচ্ছি এটা যত যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করার জন্য, কিন্তু সরকার তো কোনো পদক্ষেপ নিচ্ছে না।